২০ জন শিশুকে বাঁচাতে গিয়ে দগ্ধ হয়ে অবশেষে নিজেই মৃত্যুর কোলে ঢলে পড়লেন শিক্ষিকা মাহেরীন চৌধুরী। মহৎপ্রাণ এই শিক্ষিকার শেষ বিদায়ের জন্য চলছে সকল প্রস্তুতি। বাবা মায়ের কবরের পাশেই খোঁড়া হচ্ছে তার কবর।
আমার সাথে তার আইসিইউতে যেই কথা হয়েছে, আমি বললাম যে তুমি কেন এই কাজ করতে গেলা? বলে আমার বাচ্চারা আমার সামনে সব পুইরা মারা যাচ্ছে, আমি এটা কিভাবে সহ্য করি? বুকের এইখানে নিয়ে বললো তোমার সাথে আমার আর দেখা হবে না।
নিজের জীবনের বিনিময়ে ২০ জন শিক্ষার্থীকে মৃত্যুর হাত থেকে বাঁচিয়ে এক অসাধারণ দৃষ্টান্ত স্থাপন করা শিক্ষক মাহেরীন চৌধুরী সম্পর্কে প্রয়াত প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমানের ভাতিজি।
কালকে দুর্ঘটনায় সে মারা গেছে। তিনার কবর এখানে ওনার বাবা মার পাশে কবরে, তাদের কবরের পাশে তাদের মাটি হবে।
ওই উনি মনে করছে আমার সন্তান যদি এই বিপদে পড়তো আমি কি তাকে রক্ষা না করে আমি নিজে বাঁচতাম? ওই জন্য উনি মা হিসাবে মমতাবোধ দেখাইছে, বলে আমার জীবনে কি হয় হবে, আমি এই বাচ্চাদের বাঁচাইতে পারলে আমার সারা জীবন আমি এটা নিয়ে আমি গর্বিত থাকবো।
আর মেহেরিনের বাবার নাম হলো মহিতুর চৌধুরী, ওনার মা আর প্রেসিডেন্ট জিয়ার মা আপন বোন। যাই হোক, জন্ম হলো ঢাকায়, ওরা ঢাকায় মানুষ হচ্ছে, ঢাকায় থাকে সবসময়।
নীলফামারীর জলঢাকা পৌরসভার ৩ নম্বর ওয়ার্ডের বগুলাগাড়ি চৌধুরী পাড়ার বাসিন্দা শিক্ষিকা মাহেরীন চৌধুরী। প্রয়াত প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমানের চাচাতো ভাই এম.আর. চৌধুরীর মেয়ে ছিলেন মাহেরীন চৌধুরী। কয়েক বছর আগে বাবা মাকে হারিয়েছিলেন দুই সন্তানের জননী শিক্ষিকা মাহেরীন। পেশাগত জীবনে মাইলস্টোন স্কুলের একজন নিবেদিত প্রাণ কোঅর্ডিনেটর হওয়ার পাশাপাশি সম্প্রতি নিজ গ্রামের স্কুলের সভাপতির দায়িত্ব নিয়েছিলেন সেখানকার উন্নয়নের স্বপ্ন বুনে।
এনার বাবা মা মারা যাওয়ার পর ওনার বাবার অবর্তমানে উনি কিন্তু গ্রামের লোকদের সঙ্গে সুসম্পর্ক গড়ে আসতেন। গত 22শে জুন আমাদের বগুলিয়া স্কুল অ্যান্ড কলেজে আসেন, অভিভাবক, শিক্ষার্থী, শিক্ষকদের নিয়ে তিনি মত বিনিময় করেন। আমাদের প্রতিষ্ঠান নিয়ে যে একটা দ্বন্দ্ব ছিল উনি সেটা সুরাহা করে গেছে।
রাত ৯টার দিকে আমরা জানতে পারলাম যে উনি আর এই দুনিয়াতে নেই, উনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। তো গত মাসের অর্থাৎ ২২শে জুন এই প্রতিষ্ঠানের মাঠে আমাদের এই সভাপতি মহোদয় জীবিত পদার্পণ করেছেন। আজকে আমরা ওনার মরদেহ এই প্রতিষ্ঠানের মাঠে নিয়ে এসে জানাজায় শরিক হব ইনশাআল্লাহ। আমাদের এই প্রতিষ্ঠানের এই সভাপতি মহোদয়ের মৃত্যুতে আমরা আমাদের প্রতিষ্ঠানের সকল শিক্ষক, কর্মচারী, শিক্ষার্থী সবাই গভীরভাবে শোকাহত। আমরা তার রুহের মাগফিরাত কামনা করছি।
২১ জুলাই দুপুরে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের প্রাইমারি সেকশনের একটি ভবনে যখন বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমানটি আছড়ে পড়ে, তখন শ্রেণীকক্ষে অসংখ্য শিক্ষার্থী উপস্থিত ছিল। মুহূর্তেই ভবনটি পরিণত হয় আগুন ও ধোঁয়ার কুণ্ডলিতে।
কিন্তু এমন ভয়াবহ পরিস্থিতিতেও নিজের জীবনের কথা এক বিন্দু না ভেবে রক্ষাকারীর ভূমিকায় অবতীর্ণ হন সিনিয়র শিক্ষিকা মাহেরীন চৌধুরী। সাহসী হৃদয় ও নিষ্ঠাবান শিক্ষিকা মাহেরীন চৌধুরীর নিজের প্রাণের বিনিময়ে ২০ জন শিক্ষার্থীকে বাঁচান। তার এই আত্মত্যাগের খবর ছড়িয়ে পড়ার সাথে সাথেই সামাজিক যোগাযোগ মাধ্যমে হাজারো মানুষ শ্রদ্ধা আর ভালোবাসায় স্মরণ করছেন এই মহীয়সী শিক্ষিকাকে। ২২ জুলাই বাদ জোহর নীলফামারীতে তার বাবা মায়ের কবরের পাশেই চিরনিদ্রায় শায়িত হবেন তিনি।